লেওড়া, জীবনটা পুরো গাড় মারা হয়ে গেল বুঝলি। ভাবি এক, বাড়া হয় আর এক। লেওড়া, সেদিন ভাবলাম একটু কাজে যাব, কাজ করে মায়ের হাতে দুটো টাকা তুলে দেবো। ও বাড়া, ফুটো বাঞ্চোত একটু মাল খাইয়ে দিল, তারপরে আর ঘুমই ভাঙেনি। আমারও ভোদা আর কাজে যাওয়া হয়নি।
কি ব্যাপার বলতো, কদিন ধরে ফুটো ক্লাবে আসছে না কেন?
আর বলিস না, ওই গুদমানি ওর বাপের মতন এক মাগির চক্করে পড়েছে। চুদির ভাই আজ সকালে আমাকে বলছিল ও নাকি নতুন একটা মাল পটিয়েছে, কিন্তু লেওড়া কোন মাগির সাথে যে লিং লিং করছে এটাই বাড়া বললো না।
বুঝলা পল্টুদা, আমারও না ব্যাপারটা কদিন ধরে খুব সন্দেহজনক লাগছে। ক্লাবে আসছে না, বাড়িতেও নাকি ঠিকঠাক রাতের আগে ঢুকছে না।
হ্যাঁ, আমিও তাই শুনলাম। ও বাড়া মরবে, লাগাতে গিয়ে ধরা পড়ে পাবলিকের কাছে চোদন খেয়ে মরবে। এক কাজ করতো ফটকে, চুদির ভাইয়ের ওপর একটু নজর রাখতো, দেখতো বাড়া মালটা কার সাথে লটরপটর করছে।
আচ্ছা ঠিক আছে, আমি দেখছি। ওমা, খেতে দাও। আচ্ছা বস, আমি দিচ্ছি।
কিরে, ঘরে বসে বসে আর কত গিলবি? বাড়া কাজ করে না, শুধু গাড় মেরে খাওয়ার ধান্দা। তোকে আমি বলেছিলাম না ঘরে বসে বসে না গিলে একটা দোকানে কাজে ঢোক, সেই কাজের কি হলো?
এ বাড়া, তুমি থাকতে আমি কেন কাজে যাবো?
কি বললি বাঞ্চোত ছেলে? তার মানে তুই কোনো কাজে ঢুকবি না?
না, করবো না।
ঢ্যামনা চোদা ছেলে, যত বড় মুখ নেই তত বড় কথা। বেরো বাঞ্চোত আমার বাড়ির থেকে।
এ, এটা মনে হচ্ছে ওনার একার বাড়ি? এটা আমার মায়েরও বাড়ি।
কি বললি?
হ্যাঁ, ঠিকই তো বলেছে, এটা আমারও বাড়ি।
আচ্ছা, আমারই খাবে, আমারই পরবে, আবার আমারই গায়ে লাথি মারবে। দাঁড়া, কাল থেকে তোর ঘরে বসে বসে গেলা বন্ধ করছি।
হ্যাঁ হ্যাঁ, বাল ছিড়বা তুমি।
এ আলু আলু, জলের দামে ফলের রস, জলের দামে ফলের রস। এ আলু আলু, আলু আছে টাটকা আলু, আলু আলু, সস্তায় আলু আছে, আলু আলু। লেওড়া, আলুগুলো পড়ে থাকতে থাকতে পোকা ধরে গেল। সব ভোদার বালগুলোকে আলু খাওয়া ছেড়ে দিল নাকি? এ আলু কত করে রে? আরে বাবু, চিন্তা করবেন না, এক দর এক দাম। দেখলে হবে আমার নাম দস্তা, লেওড়া আমার আলু সস্তা। কতটা দেবো বাবু? দে ওই 1 কেজি মতো। আরে কি আশ্চর্য, নান্টু যে, কেমন চলছে দিনকাল? এই চলছে কোনো রকম। শুনলাম পক পক করতে গিয়ে নাকি ধরা পড়েছে ছেলের কাছে, আর ছেলে নাকি ধরে খুব কেলিয়েছে। আপনি কে হে বাড়া, কাটাখান নুনে চেটা দিতে এসছেন? এই যে বাবু, আপনার আলু। কত হয়েছে? বেশি না বাবু, 150 টাকা। কি, 150 টাকা? বোকাচোদা, আলু বিক্রি করছিস না সোনা বিক্রি করছিস? পচা আলুর বাল 150 টাকা, বালের গল্প শোনাচ্ছ? দেখুন, অত শত জানি না, 150 টাকা যখন বলেছি 150 টাকা দিতে হবে। দিতে হবে মানে? তুই খা তোর গুদের আলু। দেখুন বাবু, মুখ খারাপ করবেন না কিন্তু। মুখ খারাপের কি দেখেছিস চুদির ভাই? সস্তা আলু বলে আমার পুঙা মেরে দেওয়ার ধান্দা করছে, আবার বাড়া গরম ঠাপাচ্ছে। আরে নান্টু ছাড়ো, বালের দুটো আলুর জন্য ঝগড়ার কি দরকার? আর হ্যাঁ, ভালো কথা শোনো, তোমার ছেলে ফুটো নাকি আজকাল তোমার মতনই মাগিবাজি করছে। ছেলেকে একটু সামলিও, নালে কিন্তু পাড়ার লোকের কাছে চোদন খাবে। সে বাড়া মারি বেড়াক গিয়ে, আমারও তো দেখার দরকার নেই। আর তুই চুদির ভাই, দাঁড়া, তোর গাড় ভাঙছি।